স্বামী স্ত্রীর একান্ত আলাপচারিতা, সেটা কি সোশ্যাল মিডিয়াতে সত্যিই আনার প্রয়োজন ছিল? আমি কার কথা বলছি আশা করি তোমরা বুঝতেই পারছো। দেখো, মানুষ যখন বিদেশ বিভুঁইয়ে থাকে সে সেইভাবেই কিন্তু অভ্যস্ত হয়ে যায়, কিন্তু এতদিন পর এসে একটা ম্যাচিওর পার্সন, একজন ম্যাচিওর লেডি, তার কাছ থেকে সত্যি কিন্তু আমরা এটা আশা করিনি। কারণ দেখো, দেশ হোক বা বিদেশ, অনেকেরই হাজব্যান্ডরা কর্মসূত্রে বাইরে থাকে, হয়তো 6 মাসে, মাসে, 6 মাসে বা বছরে একাধবার করে বাড়িতে আসে, দেখা হয়। এই সমস্ত লেডিরা যারা সংসার সামলায় আর কি, তারা কিন্তু বাচ্চা, সংসার, নিজের কাজকর্ম, এভরিথিং অলরাউন্ডার হয়ে যায় সব ব্যাপারে, এভরিথিং কিন্তু তারা সামলায়। তাদের স্বামীর প্রয়োজন হয় কিসে? মেন্টাল সাপোর্ট, ঠিক আছে? ফিজিক্যালি তারা কিন্তু সাপোর্ট পায় না, বাট মেন্টাল সাপোর্ট পায়। কিন্তু আজকে আমরা এই মহুয়াদির কথা বলতে বাধ্য হচ্ছি, তাদের একান্ত আলাপচারিতা, হাজব্যান্ড কর্মসূত্রে সিয়াটেল যাবে, তো সেক্ষেত্রে এই যে তাদের একান্ত আলাপচারিতা, প্রথমত এইটা ব্লগে অ্যাড না করাই ভালো ছিল। কারণ সেখানে কি বলবো, তার হাজব্যান্ডের ভীষণভাবে মানে কি বলবো হতাশা, মানে একটা কোথাও কোনো জায়গায় সে যাচ্ছে, তার অফিসিয়াল কাজে যাচ্ছে, সেখানে কিন্তু সে খুব আনন্দ নিয়ে যেতে পারছে না, কারণ বাদ সাজছে ওয়াইফ। এবং তাদের কথাবার্তার মাধ্যমে এটা যতটা না পরিষ্কার হয়েছে যে স্বামী স্ত্রীর বন্ডিং, এটা যতটা না পরিষ্কার হয়েছে, তার চাইতে বেশি পরিষ্কার হয়েছে নিজের স্বার্থ। এই মহুয়াদির স্বার্থ, কি স্বার্থ? আমি দুটো ছেলে মেয়েকে নিয়ে কি করে থাকবো, তাহলে তুমি একটাকে নিয়ে যাও, ছেলেকে নিয়ে যাও, অর্থাৎ রামাকে নিয়ে যাওয়ার কথা বলছে, তো তুমি একটাকে নিয়ে যাও, এটা একটা গেল, আমি কি করে সামলাবো। মানে উনি স্বামীর প্রতি ভালোবাসা, কর্তব্য, তাকে না দেখে থাকা যতটা না বোঝাতে চাইলেন দর্শকদেরকে যে তোমাকে ছেড়ে আমি 7 দিন কি করে থাকবো, তোমাকে না দেখে কি করে থাকবো, তার চাইতেও কিন্তু দর্শকের মনে এটাই ছাপ ফেলেছে যে ওইটা একটা মধ্যবয়স্ক মানুষের এসে এত বছর বিয়ের পরে এটা মনে হবে না, 7 দিন এমন কোনো ব্যাপারই নয়। তো সেক্ষেত্রে যেটা মনে হয়েছে, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে নিজ স্বার্থ। এক নম্বর প্রথম কথা হলো, হয় তোমার মাকে ডেকে নাও, নয় আমার মাকে ডেকে নাও, আমি কি করে একা একা সামলাবো। তখন হাজব্যান্ড বলল যে এটা কি ব্যাঙ্গালোর নাকি, বললেই ডেকে চলে আসা যাবে। তো সেক্ষেত্রে হয় তোমার মাকে ডাকো, নয় আমার মাকে ডাকো, এটা একটা ব্যাপার, যেহেতু নিজে সামলাতে পারবো না, কারণ বেশিরভাগ কাজ মানে বেশিরভাগ বাচ্চা সামলানোর কাজটাই কিন্তু আমরা দেখি কে করে, আমরা সেটা দেখতে পাই ব্লগে। তো এবারে আসি হচ্ছে এটা একটা কারণ গেল। এবং দ্বিতীয়ত হচ্ছে ভূতের ব্যাপার। এই আজকের দিনে দাঁড়িয়ে 2025-এ দাঁড়িয়ে একজন ম্যাচিওর লেডি সে কিনা বলবে যে আমি ভূতে ভয় পাই, এবং নিজের বাড়িতে থাকাকালীন ছেলে মেয়ে নিয়ে থাকাকালীন তার রাতটা কিভাবে কাটবে, ভূতের ভয়ে কাটবে, এগুলো যে জাস্ট একটা কি বলবো ভীষণ পরিমাণে ম্যাচুরিটির অভাব, সেটা কিন্তু বোঝা যায়। মানে এতদিন ধরে উনি ব্লগ করছেন, ওনার ব্লগ থেকে আমরা কি পাই, অনেক কিছু শিখতে পাই, ভীষণ ইন্সপায়ার হই ওনাকে দেখে। কিন্তু এই যে ব্লগ দেখলাম, এই ব্লগে কিন্তু মানে কি বলবো ওনার ম্যাচুরিটির কোনো লক্ষণই আমরা দেখতে পেলাম না। হ্যাঁ, উনি একটা কমেন্ট পোস্ট করেছেন, পিন করেছেন, সরি, কমেন্ট বক্সেই কমেন্টটা পিন করেছেন যে মানুষের আবেগ, ভালোবাসা সব কিছু থাকে, তো সেটা একের অপরের প্রতি থাকে বলে খুব সুন্দর করে উনি গুছিয়ে লিখেছেন। মানুষ রোবট নয়, এইগুলো নিয়েই জীবন, আবেগ, ভালোবাসা, দয়া, মায়া, এগুলো নিয়েই জীবন। একদম হাজবেন্ডের সঙ্গে যে আবেগ, হাজবেন্ডের সঙ্গে সম্পর্কের যে আবেগ, ভালোবাসা, যে দায়িত্ব, কর্তব্য, এক্সেট্রা এক্সেট্রা, সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে না আনলেই মনে হয় ভালো হতো। সেটা নিজস্ব একান্ত আলাপচারিতা, যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি রাতেবেলা কি করে তোমাকে ছাড়া ঘুমোবো, রাত্রে আমি কি করে রাতটা আমার কাটবে, এই যে মানে নিজস্ব একান্ত একদম হাজব্যান্ড ওয়াইফের কথোপকথন, সেটা ব্লগে না তুললেই তো মানুষ এত কথা বলতোই না। আর মানুষ এগুলো ছাড়া রোবট আমরাও জানি, কিন্তু সেটা পরিস্থিতি অনুযায়ী নিজেকে মাঝে মাঝে রোবট বানিয়ে নিতে হয়। আর সত্যি কথা বলতে 7 দিন 10 দিন কোনো হাজব্যান্ডকে না দেখলে, এমন না যে কথা হবে না, বাট চোখের দেখা না দেখলে তাহলে যে সে রোবট হয়ে যাবে সেটাও কিন্তু নয়। এবং দ্বিতীয়ত হচ্ছে তুমি ওখানে গিয়ে হোটেলে আনন্দ করবে, ফুর্তি করবে, আর আমরা এখানে, এটা কি ধরনের কথাবার্তা? কারণ সে তো যাচ্ছে কাজে, মানে তার কাজে যাচ্ছে, এখন মাঝে মাঝেই তাকে যেতে হবে। তাহলে কি হাজবেন্ডের প্রতি সেই বিশ্বাসটা নেই যে আমাদের ছেড়ে, পরিবার ছেড়ে সে আনন্দ ফুর্তি করতে পারবে না, সে হোটেলে তার নিজস্ব কাজেই যুক্ত থাকবে? কারণ বললো আমাদের একদম 6টা পর্যন্ত, 8টা থেকে 6টা না 10টা থেকে 6টা বললো, একদম শিডিউল টাইম, মিটিং হবে, তারপর সেগুলো নিয়ে কাজকর্ম হবে, আর দাদা বললেন আর কি। তো সেক্ষেত্রে তারপরেও বলছে তুমি পাশের হোটেলে বুক করে নাও। এগুলো জাস্ট ছেলে মানুষই ন্যাকামি ছাড়া আর কিছু না। আমার তো তাই মনে হয়েছে, এগুলো ছেলে মানুষই আর ন্যাকামি। অ্যাকচুয়ালি নিজের যে ইমেজটা ছিল সেই ইমেজটা উনি কোথাও নিজেই নষ্ট করলেন, জানি না কেন করলেন। না, উনি যে controversy চান সেটা বলবো না, বাট একটুখানি মাথা চিন্তা ভাবনা করে কিন্তু ভ্লগ করা উচিত ছিল। ওখানে হাজব্যান্ড একটা জায়গায় কাজে যাচ্ছে আর এক সপ্তাহ পর, তো সেখানে উনি বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন, কারণ তার অপারগতা, তিনি নিয়ে যেতে পারবেন না, তারপরেও স্ত্রী হচ্ছে জোর করছে। তো সেক্ষেত্রে সত্যি এটা মেনে নিতে পারলাম না। মানুষ রোবট হবে কি কী হবে, কারণ আমরা জানি যারা আর্মিতে চাকরি করে, যারা নেভিতে চাকরি করে, তো এরকম বিভিন্ন যে কিছু কিছু জব রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু তাদের হাজব্যান্ড ওয়াইফের কি বলবো দেখাই হয় না। হয়তো বছরে এক আধবার দেখা হলো বা বছরও অনেক সময় পেরিয়ে যায়, দেখা হয় না, কিন্তু মনের টানটা, একে অপরের প্রতি বিশ্বাসটা, এটা কিন্তু পুরো মাত্রায় থাকে বলে তাদের বন্ডিংটাও ঠিক থাকে। তাহলে এ কিসের স্বামী স্ত্রীর বন্ডিং যে 7 দিন আর স্বামীকে ছেড়ে থাকলে বলে আনন্দ ফুর্তি করবে, তুমি হোটেলে থাকবে, ঘুরবে ফিরবে, আনন্দ ফুর্তি করবে, আর আমরা এখানে আমি দুটো বাচ্চাকে নিয়ে কি করে সামলাবো? অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে দুটো বাচ্চাই কিন্তু আর বাচ্চা নেই, মানে একেবারে অবশ্যই বাচ্চা, কিন্তু একেবারে যে কোলের বাচ্চা তাদেরকে কোলে কোলে নিয়ে কাজ করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তারা যথেষ্ট নিজেদের কাজ নিজেরা করতে পারে। তো সেক্ষেত্রে উনি এমন করছিলেন ভাবটা যেন এই বছরখানেক বিয়ে হয়েছে, বা ছোট্ট একটা 2 বছরখানেক বিয়ে হয়েছে, ছোট্ট একটা 8 মাস 10 মাস বা বছরখানেকের বাচ্চা আছে, তাকে একা ফেলে রেখে সংসারে তার হাজব্যান্ড 7 দিনের জন্য যাচ্ছে। যদি এমন পরিস্থিতি হতো তাহলেও কিন্তু আমরা মেনে নিতাম, সত্যিই তো কী করে হবে, কী করে একা একা থাকবে, বাচ্চাটাকে সামলাবে কী করে, নিজের খাওয়া আছে, ঘুম আছে, স্নান আছে, সব আছে, এগুলো মেনে নেওয়া যায়। বাট এই ধরনের কি বলবো ইম্যাচুরিটি ওনার কাছ থেকে সত্যিই আমরা আশা করি না। যারা ওনার ব্লগ আমরা দেখি, মানে মহুয়াদির ব্লগ আমরা দেখি, তারা কিন্তু আমরা সত্যি আশা করিনি। এটা কোনো মানে কি বলবো নেগেটিভ controversy নয়, এটা কিন্তু কোনো controversy অবশ্যই সমালোচনা বলবো না, বাট এটা আমরা আশা করিনি। যারা আমরা ওনার দর্শক তারা আমরা এটা আশা করিনি, ওনার কাছ থেকে আরও বেশি কিছু আশা করি। মানে একটা মহিলা, একজন মহিলা, ভদ্র মহিলা, উনি অনেকের অনেকের কিন্তু ইন্সপিরেশন। তো সেখানে উনি এই রকম ছেলে মানুষই ঠিক ভাবা গেল না। একজন কমেন্ট করেছে ওনার কমেন্ট বক্সে যে আমি প্রেগনেন্ট, আমার হাজব্যান্ড ইন্ডিয়ার বাইরে থাকে, আমি শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকি এবং শ্বশুর হচ্ছে ডায়ালিসিস করতে হয়, শ্বশুর পেশেন্ট, একজন পেশেন্ট ডায়ালিসিস করতে হয়, সেই হিসেবে আমি প্রেগনেন্ট, তো সেইখানেও আমি একা থাকি। স্বাভাবিক, আজকাল মেয়েরা একা থাকতে পারে না বা মেয়েরা কিছু পারে না, সেটা কিন্তু ভুল কথা। নারী দিবসের দিন নারীর এরকম অসহায়তা দেখে খুব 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 খারাপ লাগলো। তো সেই জন্যই এই ভিডিওটা করা। জানি না তোমরা আমার সঙ্গে কজন একমত হবে, বাট আমার মোটেই ভালো লাগেনি। আর ভালো লাগেনি ওই দাদার, মানে মহুয়াদির হাজব্যান্ডের আর কি, দাদার ওই দীর্ঘ নিঃশ্বাস, ওটা মোটেই ভালো লাগেনি। উনি কথা বলতে বলতে কতবার দীর্ঘ নিঃশ্বাস ফেললেন যে উনি পারছেন না, কোনোভাবেই নিয়ে যেতে পারবেন না। এতদিন ধরে যাওয়ার প্রোগ্রাম ছিল, উনি কাটিয়ে কাটিয়ে এসেছেন, অবশ্যই এনাদের মুখ চেয়েই কাটিয়ে এসছে, পরিবারের মুখ চেয়েই কাটিয়ে এসছেন, কিন্তু সবসময় সত্যিই কাটানো যায় না। এই যে মিটিং টিটিংগুলো, অফিসিয়াল মিটিংগুলো, সেগুলো সত্যিই কাটানো যায় না। তো যাই হোক, উনি হয়তো ধাক্কাটা নিতে পারেননি, তবে মহুয়াদি তৈরি থাকুন, যেহেতু হাজব্যান্ড চাকরি করেন তো সেক্ষেত্রে মেনে নিতেই হবে। এবং এই যে মাঝে মাঝেই হবে কোয়ার্টারলি মিটিং ফিটিংগুলো হবে, সব আসবে, স্টাফরা আসবে, বিভিন্ন এক জায়গায় হয়ে কনফারেন্স বলো, মিটিং বলো, যেগুলো হবে সেগুলো কিন্তু এরপর থেকে হতেই থাকবে। তাই ছেলে মানুষই না করে, আর যদি ছেলে মানুষই করতেই হয় সেটা হাজব্যান্ডের সঙ্গে একান্তে করাই মনে হয় ভালো। সোশ্যাল মিডিয়াতে আনলে কিন্তু এই জিনিসগুলো বড্ড কি বলবো দৃষ্টিকটু এবং শ্রুতিকটু। ঠিক সেই কারণেই কিন্তু মানুষের এত কথা বলা। আপনি একটা কমেন্ট পিন করেছেন যে মানুষের এই আবেগগুলো না থাকলে মানুষ রোবট হয়ে যেত। না না না, তাহলে কি তাদের হাজবেন্ডরা যারা মানে হাজবেন্ডরা বাইরে থাকে তারা কি রোবট? তাদের মধ্যে কি কোনো আবেগ নেই? যারা এই সমস্ত জায়গায় বললাম যেখানে যেখানে জব করে ডিফেন্সে, তো সেখানে তাদের স্ত্রী বা সেই সমস্ত হাজবেন্ডরা তারা কি রোবট? তাদের কি এই আবেগগুলো নেই? আবেগহীন মানুষ হয় না কিন্তু, প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু সমস্ত আবেগ কম বেশি থাকে। তো সেই আবেগকে ধরে রাখারও কিন্তু ক্ষমতা মানুষকে ভগবান দেয়, কিন্তু এটা আমরা এই দিদিভাইয়ের কাছ থেকে কিন্তু আশা করিনি। তো যাই হোক, বিদেশ বিভুঁই কথাটা শুনলো, এই বিদেশ বিভুঁইয়ে আমি কি করে একা থাকবো? আচ্ছা, যে জায়গাটায় আমি থাকছি বরাবর এত বছর ধরে, সেটা কি আর সত্যিই আমার কাছে বিদেশ থাকবে? থাকবে না তো। দেখবে আমরা বিদেশে না থাকলেও, আমরা যারা ভারতীয় আছি, আমরা বিদেশে না থাকলেও আমরা দেখবে ভারতেরই এ প্রান্ত থেকে ও প্রান্ত, ভারতের বিভিন্ন রাজ্যে হয়তো বাবা মা পরিবার, মানে পরিবার বলতে বাপের বাড়ির পরিবার, মেয়েদের ক্ষেত্রেই বলছি, এক রাজ্যে রয়েছে আরেক রাজ্যে বিয়ে হয়েছে, তারাও কিন্তু ওটা বিদেশ না হলেও তাদের থেকে মানে স্বজনদের থেকে কিন্তু দূরেই আছে। স্বদেশে থাকলেও স্বজনদের থেকে দূরে আছে, তারা কি করে সামলায়? তাই যেখানে আমি আছি সেটাকে বিদেশ না ভেবে এত দিন ধরে যেহেতু আছি সেটাকে আমার নিজের জায়গা মনে করাই ভালো, বরং সেই জায়গাটায় বেশি সে সাবলীল হবে, কারণ সেখানের বাজার হাট দোকান পাট কখন কি হয়, মানে পুরো অ্যাটমসফিয়ারের সঙ্গে সে একদম সাবলীল, সে অভ্যস্ত। তো সেখানে সেটাকে আর বিদেশ বিভুঁই বলা চলে না। যদি সে প্রথম যেত, বিয়ে হয়ে একদম নিউলি ম্যারিড, সে প্রথম গেছে, গিয়ে সে মানে এক মাস যাওয়ার পরেই তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে যাচ্ছে একার সংসারে, তখন সে এই কথাগুলো বললে সত্যিই কিন্তু দর্শকদের সাপোর্ট পেত। কিন্তু আজকে এতদিন পর এসে এই কথাগুলো বললে না, এই জন্যেই দর্শকরা আঙুল তুলেছে এবং তার নিজের ইমেজটা যে সে নষ্ট করে ফেলেছে সেটাও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো চলো বন্ধুরা, এইটুকু আমার মনে হয়েছে, আমার মতামত এইটুকুই ছিল। জানি না আমার সঙ্গে কজন একমত হবে, এটা একেবারেই মেনে নিতে পারছি না, অন্তত ওনার মতন লেডির কাছ থেকে একদম মেনে নিতে পারছি না। যাই হোক, হাজব্যান্ডকে খুশি মনে ছাড়বে এইটুকুই বলতে পারি। হাজব্যান্ডকে খুশি মনে ছাড়তে হবে, কারণ সে যাতে সেখানে গিয়েও তার কাজটা, তার অফিসিয়াল কাজ খুব ভালোভাবে এনজয় করে করতে পারে। হ্যাঁ, কাজের মধ্যেও কিন্তু এনজয়মেন্ট খুঁজে নিতে হয়, শুধু ঘুরলে ফিরলেই যে এনজয় হয় তা নয়। আর সে যাতে হাসি মুখে ওরকম দীর্ঘশ্বাস ফেলে ফেলে যেরকমভাবে ভিডিও হলো আর সেই ভিডিওটা পাবলিক করাও হলো, তো সেক্ষেত্রে সেরকম দীর্ঘশ্বাস ফেলে ফেলে সে যেন তার কাজের সূত্রে না যায়, তাহলে কিন্তু সে সেখানে গিয়েও তার কাজটা ভালোভাবে করতে পারবে না। সে কিন্তু ঘুরতে বেড়াতে বা এনজয় করতে যাচ্ছে না, তার কাজের সূত্রে সে যাচ্ছে। তাই হাসি মুখে গ্ল্যাডলি তাকে কিন্তু বিদায় দিতে হবে, মানে ওই 7 দিনের জন্য আর কি। তো সেক্ষেত্রে আবার ফিরে আসলে যেমন সে মানে কি বলবো, আবেগ, ভালোবাসা, দুজনের সম্পর্ক, দুজনের বন্ডিং তেমনই ছিল, তেমনই থাকবে এবং ওই 7 দিনও কিন্তু তেমনই থাকবে। এটা হতে পারে ভীষণ মানে কি বলবো স্বার্থপরতা থেকেই উনি কথাটা বলেছেন। উনি এখানে ভীষণ স্বার্থপরতা দেখিয়েছেন। হয় তোমার বাবা মাকে, হয় তোমার মাকে ডাকো, নয় আমার মাকে ডাকো। এটা আমার স্বার্থপরতাই লেগেছে, কারণ একা আমি সামলাতে পারবো না, ভালোবাসা টালোবাসা নয়। এবার হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমি কি করে একা থাকবো, নিজের এক পেশে স্বার্থপরতা, আমি রাত্রে একা কি করে থাকবো। এবং আরেকটা কি না, আমি বাচ্চা নিয়ে কি করে থাকবো, আমি একা কি করে সংসার সামলাবো, সবটাই ওই চিন্তা থেকে কিন্তু স্বামীকে আটকে রাখা। স্বামীর প্রতি ভালোবাসা থেকে কতটা আটকে রাখা সেটা আমার মনে একটুখানি সন্দেহ আছে। নিজের সমস্যা হবে এই 7 দিন, নিজের কাটাতে সমস্যা হবে, সংসারের যাবতীয় একা একা করতে সমস্যা হবে, সেই স্বার্থপরতা থেকেই কিন্তু উনি এই কথাগুলো বলেছেন আর কি। আমার সেটাই মনে হয়। আর ভালোবাসা বন্ডিং সে তো আছেই, কিন্তু সেটার জন্য ওই 7 দিনের খুব সমস্যা পড়ে যাবে সেটা মনে হয় না। তো যাই হোক, চলো ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।